হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। ডেলি ব্লগ করবো ভাবছিলাম, অনেকদিন করা হচ্ছে না, তাই জন্য তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করার জন্য আজকে চলে এসেছি। আজকে স্পেশাল কিছুই নেই, আজকে নর্মালি বাড়িতে আছি। অনেকদিন বাদে টানা এক সপ্তাহ ধরে কলেজ করার পর আজকে ফ্রি পেয়েছি। মানে আজকেও কলেজ ছিল, বাট আমি যাইনি গাইস, আমার আর ভাল লাগছে না। তো আজকে চলো দেখা যাক আজকে বাড়িতে কী কী করি। কি অনেকদিন পর বাড়িতে আছি, আজকে ফ্রি। তো চলো আগে আজকে প্রথম ফার্স্ট হচ্ছে ঘরটা পরিষ্কার করতে হবে। আমি আছি নিচের ঘরে, সো নিচের ঘরটা পরিষ্কার করবো আমি, মা, দিদি মিলে। চলো বেশি কিছু বলছি না, আর থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতে পারবা কি কোনো স্পেশাল কিছু না, নর্মালি একটা ব্লগ। অনেকদিন ইচ্ছে হচ্ছিলো যে ব্লগ করার, তাই জন্য ব্লগটা শুরু করলাম। আর ভাবছি ব্লগ কন্টিনিউ করব। তোমরা যদি comment and share and support করো বেশি বেশি করে, আর তোমরা কমেন্টে বলবে যে আমি ব্লগ দেখতে চাও কি না, সেটাও আর প্রথমেই বলে দিই, আদৌ জানি না আমি ব্লগটা কতদূর কন্টিনিউ করতে পারবো। সো এটা বলে দিই, যদি ব্লগটা ভালো লাগে like, comment, share and subscribe করবে। পাশে থাকো, সাথে থাকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না গাইস। চলো এবার ঘরটা পরিষ্কার করে নিই। ঘরটার প্রচুর অবস্থা খারাপ, ঘরের অনেকদিন ধরে ক্লিন করা হয় না, মানে সেরকমভাবে ক্লিন না, প্রপার ওয়েতে ক্লিন করা হয় না, সেরকম বলছি, করা হয় না। সো চলো দেখাচ্ছি তোমাদের সাথে। আর আমার আজকে অনেক কাজও আছে, কটা গাছ মাছ লাগাবো, এসব কিছু করতে হবে। অনেকদিন ধরে টবগুলো কেনা আছে, বাট গাছ লাগানো হচ্ছে না, কখন হবে কলেজ থাকে, তার জন্য আর লাগাতে পারি না। চলো গাইস, বর্তমানে ঘরের অবস্থা এমন ঠিক, এই যে একদম জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে নিচে বিচে এরকম অবস্থা। বললাম আজকে ঘর ঝাড়া হবে, এরপরে এখনও কাজ চলছে ঘর ঝাড়ার। আমার অবস্থা তো আরও বাজে, এই যে আয়নায় দেখতে দেখা যাচ্ছে। হ্যালো সো গাইস, সব কমপ্লিট করে নিই, সব পরিষ্কার হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি, আসছি। এই দেখো, তোমরাই দেখো, মানে এত পরিমাণে কি বলবো আর। এই যে পরিষ্কার করা চলছে এখনও কাজ, মিনিমাম এখন টাইম হয়ে গেছে 1টা বাজছে। আমি থেকে 10টা থেকে এখনও শেষ হচ্ছে না।
হ্যালো গাইস, আমরা
এই যে বাবা, আমি, দিদি, মা সবাই একসাথে শুরু করেছি।
সবাই।
তো গাইস দেন আমি এগুলো সব গুছিয়ে গুছিয়ে ওখানে রাখছিলাম সাজিয়ে শোকেসের মধ্যে, বাট এই ক্লিপটা আমার মা কখন নিয়েছে আমি নিজেও জানি না। সব আর কি ঠিকঠাক করছিলাম তখনই আমার মা নিয়ে নিয়েছে, আমি জানি না। তাও ভালোই করেছে, ব্লগটার কথা আমার মনেই ছিল না একদমই। মাইক দিয়ে ক্লিপটা নিয়ে এসেছে। এদিকে আমি সব গোছাচ্ছিলাম আর দিদিও গোছাচ্ছিল, বাবাও কিছুটা করেছে কাজ, তারপর বাবা লাস্টে আর কিছু করেনি। তারপরে দেখো এদিকে মা রান্নাও করতে শুরু করে দিয়েছে। তো তখন রান্না হচ্ছিলো, তারপরে আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি গাইস।
Hour
Later.
Guys, তারপর আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি, মানে আমি সোজা চলে গেছি ঘর পরিষ্কার করার পর সোজা চলে গেছি আমি স্নান করতে। না আর আমার একদম বিরক্ত লাগছিল তারপর যে এত পরিষ্কার টরিষ্কার করার পর। তো যাই হোক, তারপর স্নান করতে চলে গেছি, স্নান করে এক্ষুনি বেরোলাম। তো তার করতে করতে আবার একটা চলে এসেছে পার্সেল। চলো পার্সেলটা আনবক্সিং করা যাক। আমি জানি এটার মধ্যে কী আছে, আমি তো অর্ডার দিয়েছি, তো আমি তো জানবোই অবভিয়াসলি, তোমাদের সাথে শেয়ার করি কী আছে। সেই জিনিসটা আমার এখনই ইউজ করতে হবে আর কি। একদিকে ভালোই হয়েছে, ক্রিমগুলো শেষ হয়ে গেছে, এটা এসছে পার্পেল থেকে। তারপরে আবার রেডি হতে হবে গাইস, কারণ ইউটিউবে শর্টস বানাবো সেই কারণে। তো চলো দেখা যাক এইটায় কি আছে। আর আমার হোম ট্যুরটা সবাই চাও রুমটা দেখতে, দেখাবো অবশ্যই একদিন, বাট টাইম তো হয় না। আমি এদিকে Q&A video shoot করবো অনেক দিন ধরে, মানে বলছি বলছি বলছি, বাট শ্যুট করা আর হচ্ছে না, আমার দ্বারা হচ্ছে না, জানি না কবে শ্যুট করতে পারবো। চলো গাইস আমি ক্যামেরাটাকে সেট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, ক্যামেরাটা সেট করে নিলাম গাইস। এটাকে এরকম পেঁচানোই থাক আমার মাথায়, কারণ চুলটা তো ভেজা, টাওয়ালটাও ভেজা আছে, এর থেকেও বেশি, তাই জন্য আমি গামছাটা দিয়েই চুলটাকে মুড়ে নিচ্ছি। সো গাইস এটা আনবক্সিং করা যাক, এটার মধ্যে কি আছে দেখি। মানে তোমাদেরকে মেন কথা বেসিক্যালি তোমাদেরকে দেখাই, আমি এটা জানি এটার মধ্যে কি আছে। আমার দুটো ক্রিম আছে। সো এটা হচ্ছে পার্পল থেকে, তোমাদের আগেই বললাম। আমার সিক্সের মেবি একটা প্যাকেজিংটা দারুণ করে পার্পল থেকে, আর যাই হোক প্যাকেজিংটা দারুণ দারুণ করে। প্রথমে বেরিয়েছে একটা ময়শ্চারাইজার, ঠিক আছে, এই দেখো। এবার আমি সেলফি ক্যামেরাই করছি বলে আমার এটা দেখাচ্ছে এরকম। চলো আমি পরপর খুলছি, আগে দুটো বার করে নিই, আরেকটা আছে। এটা হচ্ছে একটা সানস্ক্রিন আর ময়শ্চারাইজার প্যাক ছিল, অফারও ছিল। এটা বিলটা গাইস, যাই হোক এগুলো তো ফেলে দিতে হবে। সানস্ক্রিনটা খুলে দেখা যাক কেমন এসেছে। আমি এর আগেও একটা ইউজ করেছি সেম টু সেম, মানে এই সানস্ক্রিনটা আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, মোস্ট অফ the favourite একটা সানস্ক্রিন। আর এটা খুবই মানে খুবই ভালো আর কি, যেটা বলা যায়। এটা দেখে নাও, ঠিক আছে। এবার সেলফি ক্যামেরা বলে আমি বারবার বলছি যে এটা মনে হচ্ছে উল্টো উল্টো। এটা কোনো প্রমোশন ভিডিও না, আগেই বলছি এটা কোনো প্রমোশন ভিডিও না। আমি তাও নর্মালি তোমরা ইউজ করো কি, দিদিভাই কি ইউজ করো, ওইসব এসব বলো আমাকে।
তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম কি ইউজ করি। বাট এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। এটা ময়েশ্চারাইজারটা অয়েল ফ্রি ময়েশ্চারাইজার, এই যে ডক্টর শিটসের, দুটোই ডক্টর শিটসেরই, আর বেশ ভালো, কোম্পানিটাও বেশ ভালো, আমার শ্যুট হয়েছে। মানে প্রত্যেকটা জিনিস সবার শ্যুট না হলে তো ভালো লাগে না। চলো আজকে থেকে ইউজ করতে হবে, কারণ আমার ময়েশ্চারাইজারটা আর সানস্ক্রিনটা দুটোই শেষ হয়ে গেছিলো, সেই কারণে অর্ডার দেওয়া। আমি পার্পেলেই বেশিরভাগটা এই সব জিনিস অর্ডার করি। আর না, পার্পেল থেকে বেশ ভালো ভালো মানে প্রোডাক্টগুলো বেশ ভালো দেয়, প্যাকেজিং ভালো, কোয়ালিটি ভালো, সব কিছু ভালো হয়। এছাড়াও কি বলতো, আমি মনে হচ্ছে একটু বেশি বকছি, জানি না, অনেকদিন পর ব্লগ করছি গাইস, তো আগে ময়েশ্চারাইজারটা ইউজ করে নিই। প্রচণ্ড পরিমাণে সফট একটা ভাব। আবারও বলছি গাইস, তোমরা কিন্তু ভেবো না এটা প্রমোশন করছি আমি, কিচ্ছু না, প্রমোশনের ভিডিও আমি শ্যুট করছি না গাইস, এখনো প্রমোশনই পাইনি, সেটা বড় কথা নয়। যাই হোক, আমার মুখটা দেখো একবার, জাস্ট স্কিনটা প্রচণ্ড পরিমাণে একটা মানে গ্লেজ বা গ্লো চলে আসে স্কিনে। আমি একটু নতুন নতুন ব্লগার তো, আমার চোখটা ঠিক ক্যামেরায় হচ্ছে না, আমি জানি না স্কিনে তাকিয়ে ফেলছে, মানে কেমন লাগবে আমি জানি না ঠিক। এরপর সানস্ক্রিন, আমি কিছু মানে বলো না গাইস, পরে কিছু বলো না, আমি ঠিক ক্যামেরার দিকে তাকাতে পারছি না। আমি ইউজ টু নয় ব্লগের সাথে, কারণ আমি ব্লগটা খুব একটা করি না বা আমার ভালো লাগে না, আমি এতদিন করতাম না। তোমরা আমাকে বলতে যে ডেলি ব্লগ করো দিদি, ডেলি ব্লগ করো, বাট আমার পক্ষে পসিবল না সেটা। তাও চেষ্টা করবো মাঝে মাঝে ব্লগ শেয়ার করার জন্য তোমাদের। চলো গাইস, হয়ে গেছে। আর এখন আমি শ্যুট করবো হচ্ছে আমার রিলসগুলো, মানে শর্টস ভিডিওগুলো, ফেসবুক, ইউটিউব সমস্ত জায়গার রিলসগুলো এখন শ্যুট করব। তো তার জন্যই রেডি হলাম, আর রেডি হবো আর কি। তোমাদের সাথে শেয়ার করছি কেমন। তোমরা তো ভাবো প্রচুর পরিমাণে আমি মেকআপ করি, বাট না গাইস, আমি কিচ্ছু মেকআপ করি না, আমার ন্যাচারাল বিউটি গাইস। তো চলো আমরা শুরু করা যাক, মানে শুরু করা যাক মানে আমি রেডি হচ্ছি এখন, আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি তোমাদের সামনে চলে এসেছি গাইস। আমার আজকে ড্রেসটা কেমন লাগছে জানি, নিচটা দেখা যাচ্ছে না, মানে ড্রেসের নিচেরটা দেখা যাচ্ছে না, রিলস করবো তখন তো দেখতে পাবে। এই দেখো গাইস, এবার বাকি আছে লিপস্টিক। চলো লিপস্টিকটা পরে নিয়ে আয় না তোমার।
হয়ে গেছে গাইস। চলো রিলসের জন্য আমি অলমোস্ট ডান, বাট এখন আমার মানে হেয়ারটা বাকি আছে করা, কম করে নি। আর একটা কথা তোমাদেরকে বলছি যে তোমরা কে কে বলতে পারবে আমার এই ড্রেসটা কোথা থেকে নেওয়া, কমেন্টে বলো, মানে গেস করে বলো, আমি তারপর বলে দেবো। কমেন্ট করে, কমেন্টে যে মানে যারটা ঠিক হবে তারটা তো বলে দেবোই, আর যদি মানে তোমরা যদি কেউ নাও পারো আমি একটা কমেন্টেই বলে দেবো যে আমি এই ড্রেসটা কোথা থেকে নিয়েছি। আর এই ড্রেসটা পরে কেমন লাগছে সেটাও কমেন্ট করবে গাইস। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, সাথে থাকো পাশে থাকো। আমি বারবার কারণ বলছি, আমি জানি না কতদূর আমি ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারবো, সেই কারণে আমি বারবার বলছি তোমাদেরকে যে সাথে থেকো পাশে থেকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো হয়ে গেছে আমার হেয়ারটাও, ব্যাস এরকম সিম্পলি আমি। আর তোমরা তো ভাবো প্রচুর পরিমাণে আমি হয়তো মেকআপ করি বা কিছু, কিচ্ছু না, ব্যাস এটুকুনি। মাঝে মাঝে টিপটা পরি না, মাঝে মাঝে পরি না, বেশিরভাগটাই পরি না গাইস। তো এবার আমি রিলসগুলো শ্যুট করে নেবো, তারপর রিলস শ্যুট করার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি, যারা যারা দেখছো যে আমার এই ড্রেস, সুন্দর ড্রেসটা কোথা থেকে কিনেছি, দেখা যাক কে কে বলতে পারো। আর আমাকে কেমন লাগছে সেটা বলতে তো একদমই ভুলবে না। ওখানে রিলস করা কমপ্লিট হলো। এই যে আমার রিলস করার পার্টনার, হাই বলে দে। হাই। তো চলো এখন লাঞ্চ করা যাক। আজকে অনেকটা লেট হয়ে গেছে গাইস, কিছু করার করতে করতে অনেকটা দেরি হয়ে গেল, তাই জন্য কিছু করার নেই, এখন লাঞ্চ করবো, এখন অনেক বেশি টাইম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা চলো লাঞ্চটা করে তোমাদের সাথে আবার কথা হবে। কথা হবে বলছে লাঞ্চ করা হয়ে গেলে আমি একটু ঘুমাবো গাইস। ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার কন্টিনিউ করবো ব্লগটা, দেখা যাক কতদূর করতে পারি। আমি বারবার বলছি সবাই ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বাই।
2,000 years later.
Guys, আমি ঘুম থেকে উঠে এই যে বাইরের অবস্থাটা এরকম, ঠিক বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। আমি তো এক্ষুনি ঘুম থেকে উঠে দেখলাম একদম মেঘ করে গেছে আর এরকম পুরো কালো হয়ে গেছে, কে জানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে বাইরে, বুঝতে পারছি দেখে। আর এখন বাজছে কটা বাজে দেখিনি আমি এখনো, 6টা মেবি, 6টা 6:30 হবে। বেশ সুন্দর চারিদিকটা অন্ধকার একটা পরিবেশ, বেশ সুন্দর লাগছে। এবার খাবি চা। এই দেখো আমাদের মানি প্ল্যান্ট গাছ এরকম হয়ে গেছে চারিদিকটা। লাইটটা অন করি তাহলে বুঝতে পারবে। বেশ পরিমাণে বৃষ্টি হয়েছে বাইরে। আমি এখন নিচে যাব আর চা করব। চলো গাইস, শেয়ার করছি তোমাদের সাথে। জানি না এখন কি করব, বাট মেবি চা করবো। আমার কোনো চুলমুল এড়িয়ে মানে বাজে অবস্থা হয়ে গেছে, মাথায় একটু আঁচড়াই, তারপর নিচে যাচ্ছি গাইস। চলো চা করা যাক সন্ধ্যাবেলা। দাঁড়াও গাইস, দুধটা বার করে নিই আমি। এই যে দুধটা বার করে নিয়েছি গাইস, এখন করবো চা। চল দুধটা বসাবো, গ্যাসটা ধরিয়ে নিয়েছি গাইস। এবার দুধটা বসিয়ে দিলাম, এবার তার মধ্যে চিনি দেবো। তো দাঁড়াও, আমি ক্যামেরাটা সেট করে নিই কোথাও একটা রাখার, বুঝতে পারছি না রান্নাঘরে যে কোথায় ক্যামেরাটা রাখবো, কারণ স্লিপ হচ্ছে আমার কভারটার জন্য। যাই হোক, রাখার চেষ্টা করছি এক জায়গায়, দেখা যাক। তাও এখানে হয়ে গেছে, সেট হয়ে গেছে, বাট আমি যে মানে চাটা বানাচ্ছি সেটা তো দেখা যাবে না গাইস, সেই তো প্রবলেম। এই দেখো সব পড়ে যাচ্ছে ক্যামেরা ট্যামেরা। হ্যাঁ, এই যে দিয়ে দেবো এবার চিনি। সব কুছ মোহব্বত दिल हम भी तेरे। চিনিটা ঠিক আছে, চিনিটা দেওয়া যাক। আমি তোমাদের আর জল নেওয়াটা মানে দুধটা দেখাইনি নেওয়াটা, কারণ ওটা আমি এক হাত দিয়ে ঠিক ভালো করে তো নিতে পারবো না, সেই কারণে দুধ নেওয়াটা দেখানো হয়নি। একদম মানে উনুনে বসাচ্ছি সেটা দেখালাম। চলো গাইস, মানে চাটা এই জলটা একটু ফুটুক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আগে দাঁড়াও, চিনি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চাটা দেওয়া হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো মানে জলটা ফুটে নেবে।
এদিকে চায় আমি মানে চাটা দেয়া হয়ে গেছে, এবার আমি কাপে কাপে দেওয়ার পালা। এবার যাই হোক, চাটা আরেকটু হবে, মানে ফুটবে আরেকটু, ব্যাস তারপরেই হয়ে গেল চা। আমি খুব একটা ভালো পারি না আর খেয়ে, কিন্তু মানে ভালো পারি না বলতে খুব ভালো পারি না আর কি, যে পারি ঠিকঠাক মতো। যাই হোক, দেখা যাক কেমন হয়েছে। সবাই কেমন ভালো বলে নাকি খারাপ বলে, যাই হোক দেখা যাক কি বলে। চলো নিয়ে যাওয়া যাক। প্লেট। আমরা তিনজন আছি, মা, আমি, দিদি, তিনজনের তিনটে কাপ। ক্যামেরাটা না ঠিকঠাক সেট হতে পারছে না গাইস, আমার এই জন্য বিরক্ত লাগছে। হয়েছে এবার দাও। চলো দেখা যাক, আরেকটু হবে, মানে আরেকটুখানি হবে দরকার, ব্যাস তাহলেই হয়ে গেল চা বানানো। আমি আগেও একটা ব্লগে দেখেছি তোমাদের চা করছিলাম আমি, তো এইবারও চা বানাচ্ছি, দেখা যাক কেমন হয়। হয়ে গেছে গাইস, হয়ে গেছে, ওই ধরতে পারবো না। যা গাইস, চাটাও দিতে পারছি না, চাটাও ফেলে দিচ্ছি আমি, ঠিক কোনো কমবেন না গাইস। কি করব আমি, কোনো কিচ্ছু ভালো করে পারছি না, বিরক্ত লাগছে কিন্তু আমার। যাই হোক, ঠিকঠাক করে হয়ে গেছে। এটা মিক্সের মধ্যে রেখে দিলাম ড্রয়ারটা। চলো যাওয়া যাক। এই যে চা গাইস, দেখা যাক কেমন হয়েছে মা চাটা।
You so much guys. তো চলো চাটা খাওয়া হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, মানে কথা আর হবে না গাইস, কারণ এখন পড়তে বসবো। চলে এলাম, মানে চাটা খাওয়া হয়ে গেল। সবাই বলেছে চাটা তো একদম দারুণ হয়েছে, আমার নিজেরও খুব ভালো লেগেছে। তো চলো আজকের মতো লাইভটা এখানে এন্ড করছি। সবাই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা যদি এমন, আমার মুখের অবস্থা মানে মাথার অবস্থাটা খুব ইগনোর গাইস, মাথাটা একটু কেমন কেমন দেখাচ্ছে জানি না কেন, সে যাই বাদ দাও, যাই হোক। তোমরা যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। আর এভাবে পাশে থাকো, সাথে থাকো, আমাকে সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের যদি এরকম ভিডিও আরও দেখতে ইচ্ছে হয় বা তোমাদের ভালো লাগে আমার ব্লগটা, তাহলে তোমাদের জন্য আমি ডেলি ব্লগ করব। সো গাইস আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ব্লগ ভিডিওতে। আজকের মতন বাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইস। আমি এখন একটু পড়াশোনা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার এখনই লাইভ করবো, মানে এখন বেজে গেছে 7টা 10-15 হবে, তারপর একটু পড়াশোনা করা হয়ে যাক, তারপর লাইভ করবো। তোমরা সবাই জানোই আমি লাইভ করি রাত্রি 9টার সময় আমার Instagram, Facebook and YouTube, second ইউটিউবটা সবাই প্লিজ একটু সাপোর্ট করো আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে সাবস্ক্রাইব করো, ফেসবুকটা ফলো করে নিও, ফেসবুক পেজটা। তো আজকে আমাদের বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।